প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি MD Phul Alam, FM unit tutorial point চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। উচ্চ মাধ্যমিক সাজেশান 2024 অথবা যারা class 11-এ পড়ো তাদের ইতিহাস সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশান 100% কমন আসবেই। আমি যেগুলো কোশ্চেন তোমাদের জন্য আজকে রেডি করেছি, যেগুলো কোশ্চেন নিয়েছি, তোমরা যদি এগুলো কোশ্চেনের অ্যান্সার করে যেতে পারো তাহলে তোমরা এখান থেকে 100% কমন পাবে। এর বাইরে তোমাদের কোনো কোশ্চেন হবে না। 8 মার্কের যা কোশ্চেন আসবে না কেন এর মধ্যে থেকেই আসবে। তো দেখে নেওয়া যাক তোমাদের জন্য যে কোশ্চেনগুলো রেডি করেছি। তো প্রথম অধ্যায় থেকে দেখো, জাদুঘর বলতে কী বোঝো, অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা আলোচনা করো, মিউজিয়ামের জাদুঘর প্রকারভেদ আলোচনা করো, ইতিহাস রচনার স্মৃতি কথার গুরুত্ব কী। প্রথম অধ্যায় থেকে এই দুটোই পড়বে তোমরা। যদি প্রথম অধ্যায় থেকে কোনো প্রশ্ন আসে এর মধ্যেই আসবে। দ্বিতীয় অধ্যায় দেখে নাও, সাম্রাজ্যবাদ সম্পর্কে হবসন লেনিন তত্ত্ব আলোচনা করো, উপনিবেশবাদ বলতে কী বোঝো, এর সঙ্গে সাম্রাজ্যবাদের সম্পর্ক নিরূপণ করো। 3 নম্বর দেখো, উপনিবেশিক সমাজে জাতি সংক্রান্ত প্রশ্ন ও তার প্রভাব আলোচনা করো। এবার চলে যাও তৃতীয় অধ্যায়। আর 2 নম্বরে যে কয়েকটা মাত্র তিনটা কোশ্চেন দিয়েছি, ওই তিনটার মধ্যেই তোমাদের পরীক্ষাতে একটা কমন পেয়ে যাবে। যদি দ্বিতীয় অধ্যায় থেকে আসে ওই তিনটি কোশ্চেনের মধ্যেই আসবে। এবার তৃতীয় অধ্যায় দেখো, ক্যান্টন বাণিজ্য কী ছিল, এই বাণিজ্যের মুখ্য বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, আলিগড় আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও, ঔপনিবেশিক ভারতে অবশিল্পায়নের কারণ ও তার ফলাফল আলোচনা করো। 4 নম্বর, ভারতের রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য ও প্রভাব আলোচনা করো। তো তৃতীয় অধ্যায় থেকে এই চারটেই তোমাদের পড়তে হবে, এর বাইরে কোনো প্রশ্ন হবে না। যদি তৃতীয় অধ্যায় থেকে কোনো প্রশ্ন আসে ওর মধ্যেই আসবে, এর বাইরে না। চতুর্থ অধ্যায় দেখে নাও, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর শিক্ষা ও সমাজ সংস্কারের বিবরণ দাও, ব্রিটিশ শাসনে ভারতের আদিবাসী ও দলিত সম্প্রদায় আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও। 3 নম্বর, চীনের চৌঠা মে আন্দোলনের কারণগুলি আলোচনা করো, এই আন্দোলনের প্রভাব আলোচনা করো। চতুর্থ অধ্যায় থেকে এই তিনটি। তারপরে দেখে নাও পঞ্চম অধ্যায়, তোমাদের অধ্যায়ভিত্তিক প্রশ্নগুলো দিয়েছি, তোমরা অধ্যায়ভিত্তিক প্রশ্নের উত্তরগুলো যদি খুঁজো তাহলে সহজে পেয়ে যাবে বই থেকে, ঠিক আছে। তারপরে দেখো, রাওলাট আইনের উদ্দেশ্য কী ছিল, গান্ধী আইনের উদ্দেশ্যে কী মতা করেছিল, কোন পরিস্থিতিতে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু হয়েছিল, এর ফলাফল কী হয়েছিল, ক্রিপস মিশনের প্রস্তাবগুলি কী ছিল, ভারতীয়রা কেন এগুলিকে প্রত্যাখ্যান করেছিল। তারপরে 6 নম্বর অধ্যায় দেখে ষষ্ঠ অধ্যায়, অনেক কম প্রশ্ন নিয়ে এসেছি তোমাদের জন্য, কিন্তু প্রত্যেক চ্যাপ্টার থেকে এই দুটো তিনটে চারটে করে করলে তোমরা কমন পেয়ে যাবে। তো দেখে নাও ষষ্ঠ অধ্যায় 1 নম্বর প্রশ্ন আছে, 1946 খ্রিস্টাব্দে নৌবিদ্রোহের কারণ ও তাৎপর্য কী ছিল, হোচিমিনের নেতৃত্বে ভিয়েতনাম মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত বিবরণ দাও। 3 নম্বর, 1942-এর ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে একটি নিবন্ধ লেখো। সপ্তম অধ্যায়, জোট নিরপেক্ষ নীতি কী ছিল, এর উদ্দেশ্য আলোচনা করো, ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনা সংক্ষেপে আলোচনা করো, পূর্ব ইউরোপে সোভিয়েতীকরণের উদ্দেশ্য কী ছিল, বিভিন্ন দেশে এর কী প্রভাব পড়েছিল। 4 নম্বর দেখো, কিউবার ক্ষেপণাস্ত্র সংকটের সংক্ষিপ্ত পরিচয় দাও। সপ্তম থেকে এই চারটি প্রশ্ন পড়তে হবে, এর বাইরে আসবে না পরীক্ষাতে, এর মধ্যেই পাবে। অষ্টম অধ্যায় দেখো, সার্কের উদ্ভবের প্রেক্ষাপট সম্পর্কে আলোচনা করো, এর উদ্দেশ্য কী ছিল। তারপরে 2 নম্বর হচ্ছে বি উপনিবেশিকরণ বলতে কী বোঝো, এর সামাজিক অর্থনৈতিক রাজনৈতিক তাৎপর্য আলোচনা করো। 3 নম্বর, স্বাধীন ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ও গুরুত্ব আলোচনা করো।
তো তোমাদের জন্য যে প্রশ্নগুলো রেডি করেছি, এর বাইরে তোমাদের এক্সাম আসবে না, তোমরা এক্সাম শেষে মিলিয়ে নিতে পারো।